কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। এখন তো কলকাতা বইমেলা চলছে, অনেকেই হয়তো গেছো, আরো অনেকে যাবে। তো আজকে বই নিয়ে একটা কবিতা শোনাবো। বইকে ভালোবেসে কবি Mallika Sengupta লিখেছিলেন Amar Meye. এখানে বই শুধু বই নয়, বই একজন মেয়ে, একজন নারী। মল্লিকা সেনগুপ্ত লেখা Amar Meye. যে মেয়েটি পুড়ে গেল তার নাম বই, যার জন্য মনীষীর নিদ্রাহীন রাত, পাগল কিশোরগুলো যার জন্য যুগে যুগে দিওয়ানা হয়েছে, যার জন্য গ্রন্থাগারে দাঁড়ায় প্রহরী, যার জন্য সারা কলকাতা শীতের বিকেলে এসে জড়ো হয়, ধুলো মাখে চুলে, যাকে ভালোবেসেছিল বলে মৃত্যুর অধিক এক যন্ত্রণায় মরেছিল খনা, ঘাতক পিছনে নিয়ে যার জন্য পালাচ্ছে রুশদি। সামান্য অক্ষর হয়ে, কালো তিল হয়ে ওই বুকে এতটুকু মুদ্রিত হওয়ার লোভে লোভে হাজারো বিলাসদ্রব্য ফেলে যাকে আঁকড়িয়ে বেঁচে আছি, সেই মেয়ে দাউ দাউ পুড়ে গেল কেন? আমার নিষ্পাপ কন্যা কার পাপে তন্দুরে পুড়েছে, পুড়েছিল? কিন্তু ওই আদিগন্ত ভস্মরাশি থেকে নতুন যে মেয়ে আজ উঠে দাঁড়িয়েছে, তারও নাম বই। শোনালাম, কেমন লাগলো তা জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করারও অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন আছে তাতে প্রেস করে রাখলে আমার নতুন যে কোনো আবৃত্তির যে ভিডিও তার নোটিফিকেশন সাথে সাথেই পেয়ে যাবে। আর বইমেলা কেমন ঘুরলে, কি কি বই কিনলে তাও জানিও কিন্তু। নতুন কোনো কবিতার আবৃত্তি শুনতে চাইলে সেটাও জানাতে পারো। পরের সপ্তাহে ফিরে আসবো আরও একটি কবিতার আবৃত্তি নিয়ে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো।